আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে কৃষিকাজ অনেকটাই লটারির মতন। তো এই লটারির পাশাপাশি নিজের পরিশ্রম এবং সঠিক পরিকল্পনারও খুবই গুরুত্ব রয়েছে। যারা কৃষিকাজ করেন বা পারিবারিক যে সবজি বাগান করে থাকেন, তো তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি খুবই ভালো লাগবে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, ছোট্ট একটি বেগুন গাছ, একটি গাছে এত পরিমাণ বেগুন ধরতে পারে যা কল্পনার অতীত। বেগুন গাছে সবসময়ই বেগুন ধরে, তবে এত ছোট্ট একটি গাছ, যে গাছ দূর থেকে চোখেই পড়বে না, দেখুন একদমই ছোট। তো এরকম ছোট ছোট বেগুন গাছ এবং পাতার পরিমাণও খুব একটা বেশি না, এবং প্রত্যেক পাতার পাশেই একটি দুটি করে বেগুনের সাজ দেখা গিয়েছে। মানে যেইটি ফুল এসেছে সেই ফুলটি তার মানে ফসল মানে তোলার জন্য সহায়ক হয়েছে। তো যারা কৃষিকাজ করেন অবশ্যই এভাবে পরিকল্পনা করে এবং যত্ন করবেন এবং ভালো জাত যদি নির্বাচন করতে পারেন অবশ্যই সফলতা আসবেই। ভালো জাত এবং ঠিক মতন যত্ন, সার, পানি দিলে অবশ্যই লাভবান হওয়া যায়, যে কথা বলছিলাম। তো যারা বেগুন চাষ করে হতাশ, এরকম ছোট ছোট গাছ দেখে অবশ্যই উৎসাহিত হবেন এবং আমাদের সাথে যারা শুরু থেকে আছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।